হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা ইনফরমেটিভ ভিডিও। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ক্লথ কিন্তু রয়েছে। এগুলো মেনলি হচ্ছে ম্যাক্সিমামটাই রয়েছে কটনের ওপরে। তো তোমরা আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছো যে কোথায় থেকে এই ধরনের ফেব্রিকগুলো কিনবো এবং দোকানে গিয়ে কী বলবো। তো সেই রিলেটেড হচ্ছে আজকের ভিডিওটা। আশা করি তোমাদের জন্য অনেকটা হেল্প হবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো ফার্স্টে দেখো আমি এরকম একটা হোয়াইট টাইপের এরকম একটা স্যাটিন ফেব্রিক নিয়েছি। এগুলো সাধারণত দেখবে বয়স্ক মানুষের ফতুয়া টাইপের জামা যেগুলো হয় সেগুলো বানানোর জন্য ইউজ করা হয়। তো এটা হচ্ছে কটনের সাথে কিন্তু একটা কটন ব্লেন্ড টাইপের ফেব্রিক বলতে পারো। তো এগুলো তোমরা যে কোনো ধরনের ছিট কাপড়ের দোকানে যেখানে ছিট পাওয়া যায় জামা কাপড় বানানোর সেখানে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটাই কিন্তু। মানে এখানে যত ফেব্রিক আমি তোমাদেরকে দেখাবো প্রত্যেকটাই তোমরা যে কোনো ছিট কাপড়ের দোকানে পেয়ে যাবে যেখানে জামা বানানোর জন্য ছিট মেনলি পাওয়া যায়। এছাড়াও আমি তোমাদের আরও কিছু জায়গা বলে দেবো যেখান থেকে তোমরা এই ধরনের ছিট কাপড়গুলো পেয়ে যাবে। তো এগুলো তো তোমরা ইজিলি পেয়ে যাচ্ছ, যেগুলো আমার দোকান থেকে কেনা, মানে ছিট কাপড়ের দোকান থেকেই কেনা, সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইগুলো যেগুলো তোমরা এখন আমার হাতে দেখছো এগুলো প্রত্যেকটাই কিন্তু ছিট কাপড়ের দোকান থেকে কেনা। এটাও আমি নিয়েছিলাম। এছাড়াও দেখো এখানে কিছু এক কালারের ফেব্রিক রয়েছে, এগুলো কটন ফেব্রিক। এগুলোর ম্যাক্সিমামটাই ওই ছিট কাপড় যেখানে তোমরা জামা কাপড় বানানোর জন্য ছিট পাও সেই সব জায়গা থেকেই নেওয়া। এখানে যতগুলো দেখছো সবগুলোই, এখানে যতগুলো তোমরা ফেব্রিক দেখছো প্রত্যেকটাই কিন্তু দোকান থেকে নেওয়া হয়েছে এবং যেখানে তোমরা ওই জামা কাপড় বানানোর ছিট পাও সেখান থেকে নিতে পারো এই ধরনের ছিট। বা তোমরা নর্মাল যে কোনো কাপড় জামা যেখানে পাওয়া যায় সেই দোকানে গিয়েও কিন্তু এই ধরনের মিটার হিসেবে এই কাপড়গুলো বিক্রি হয়। এগুলো সবগুলোই কিন্তু রয়েছে একদম পিওর কটন ফেব্রিকের ওপরে। কেবলমাত্র এইটা যেটা দেখছো এটা একটু স্যাটিন টাইপের রয়েছে, কটন ব্লেন্ড টাইপের রয়েছে। তো বাকিগুলো কিন্তু সবই এগুলো কটন ফেব্রিকের ওপরে রয়েছে। আর এই যে দুটো দেখতে পাচ্ছ এই দুটো কিন্তু তোমাদেরকে এর আগেও বলেছি ইউটিউব চ্যানেল ক্যাশে কেয়ার কৃষ্ণাদির থেকে এই দুটো কিন্তু আমি নিয়েছিলাম। তো ওই দিদির কাছেও তোমরা কিন্তু এই ধরনের ফেব্রিকগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়াও তোমরা বিভিন্ন রকম প্রিন্টেড ফেব্রিক কিন্তু অনলাইনেও অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমি কয়েকটা লিঙ্ক কিন্তু নিচে ট্যাগ করে দেবো, সেটা দেখে তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতো ফেব্রিকগুলো কিনে নিতে পারো। তো চলো আরও কিছু ঠিকানা তোমাদের বলে দিই যেখান থেকে তোমরা ভালো মানের কটন ফেব্রিক কিন্তু নিতে পারো। ফার্স্টে দেখো আমি এরকম একটা পিস দেখাচ্ছি। এই পিসটা কি তোমরা বুঝতে পারছো কি এটা? আমি বলে দিচ্ছি তোমাদের। দেখো এই যে পিসটা রয়েছে এটা কিন্তু একটা ব্লাউজ পিস। এই যে দেখতে পাচ্ছ এটা ব্লাউজের হাতা আর এইটা রয়েছে পুরোটা ব্লাউজ পিস।
এই ধরনের যে কাপড়গুলো হয়, মানে শাড়ির যে ব্লাউজ পিসগুলো হয়, সেগুলো আমরা অনেক টাইমে বানাই না এবং সেইগুলো দিয়েও কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর গয়না বানিয়ে নিতে পারি। তো এই ধরনের ব্লাউজ পিস তোমরা কালেক্ট করে রাখতে পারো। পরে দেখো আমি আরও কিছু ফেব্রিক দেখাচ্ছি। এই যে এই ফেব্রিকগুলো দেখতে পাচ্ছ, এই ফেব্রিকটা, এছাড়াও এই ফেব্রিকটা রয়েছে। এই ফেব্রিকগুলো যেগুলো দেখছো, এই দুটো কিন্তু একদম পিওর কটন ফেব্রিক রয়েছে। এই দুটো তোমরা রিসেন্টলি আমার একটা ভিডিওতে দেখেছো, মিন্ত্রা থেকে আমি শপিং করেছিলাম, আনুকের দুটো কুর্তি কিনেছিলাম, আনুক ব্র্যান্ডই সম্ভবত ছিল। তো সেখান থেকে আমার ওই কুর্তি দুটো প্রচণ্ড বড় হচ্ছিল, সেজন্য আমি কেটে এই অংশগুলো কিন্তু রেখে দিয়েছি, যাতে এগুলো দিয়ে আমি সুন্দর সুন্দর গয়না বানাতে পারি। আর এই ফেব্রিকটা দিয়ে আমি তোমাদের গয়না বানিয়েও দেখেছি, না দেখে থাকলে অবশ্যই একবার দেখে নিও আমার চ্যানেলে ভিজিট করে। আর এই যে ফেব্রিকগুলো দেখছো, এগুলোও কিন্তু আমি আগের বারে পুজোতে যে চুড়িদারগুলো কিনেছিলাম সেখান থেকে আমি এগুলো কেটে রেখেছি গয়না বানানোর জন্য। তো তোমরাও চাইলে কিন্তু তোমাদের যেই জামাগুলো কেটে এভাবে বাদ দিয়ে দাও, সেই জামাগুলোর ফেব্রিকগুলো রেখে কিন্তু নিজেদের পছন্দ মতো গয়না বানাতে পারো। এই ফেব্রিকটাও আমি নিয়েছিলাম ওই দোকান থেকেই, মানে যেখান থেকে জামা কাপড়ের ছিট পাওয়া যায় সেই দোকান থেকেই কিন্তু এই ফেব্রিকটাও আমি নিয়েছিলাম। এই ফেব্রিকটাও আমি নিয়েছিলাম জামা কাপড়ের দোকান থেকেই। এগুলো প্রত্যেকটাই তোমরা মিটার হিসেবে পেয়ে যাবে। এরপরে দেখো আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই জিনিসটা দেখো, এইটা একটা ফেব্রিক রয়েছে। আর এইটা দেখো, এটা দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবে। এই দেখো, তোমরা এটা দেখে কি বুঝতে পারছো এগুলো কি জিনিস? এ দেখো, এটা কি দেখে তোমরা বুঝতে পারছো যে এটা কি জিনিস? এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম পিওর কটনের রয়েছে। এগুলো হচ্ছে আমরা বিভিন্ন ধরনের যখন কুর্তি বা চুড়িদার কিনি, সেই সমস্ত দেখবে অনেক সময় আমরা ওই সমস্ত কুর্তি বা চুড়িদারের হাতাগুলো লাগাই না, তো সেই হাতাগুলো খুলেই আমি রেখে দিয়েছি, যেগুলো দিয়ে আমরা খুব ইজিলি কিন্তু গয়না বানাতে পারি। এগুলো প্রত্যেকটাই দেখতে পাচ্ছ রয়েছে একদম পিওর কটনের ওপরে। এটাও রয়েছে একটা, দেখো এটা ব্লাউজের একটা পিস ছিল, সেখান থেকে এটা আমি কেটে রেখেছি। এটা একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রয়েছে একটা বাচ্চাদের প্যান্ট। তো এটা একদমই নিউ, কোনো পরা জিনিস কিন্তু আমরা কোনো গয়না বানানোর জন্য ইউজ করতে পারি না, কারণ সেগুলো আমরা অবশ্যই বিক্রির পারপাসে ইউজ করি। তো এটা একদমই নিউ ছিল, ওই জন্যে মা সেদিন দিয়ে গেল। এটা দিয়েও কিন্তু আমরা খুব সুন্দরভাবে গয়না বানাতে পারি। তো এই ধরনের যদি কোনো জিনিস তোমাদের কাছে থাকে যেগুলো আনইউজড রয়েছে, জামা কাপড় হোক যাই হোক, সেগুলো দিয়েও কিন্তু আমরা খুব ইজিলি গয়না বানাতে পারি। এই পিসটা তোমাদের দেখালাম, এটার আর একটা পিস, এটাও কিন্তু একটা ব্লাউজের হাতা।
এটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এক কালারের। এগুলোকে সাধারণত পপলিন কাপড় বলে সম্ভবত। এছাড়াও তোমরা যদি দোকানে গিয়ে বলো আমরা এক কালারের কটন ফেব্রিক চাই, তাহলে কিন্তু এই ধরনের কাপড়গুলো তোমরা বিভিন্ন কালারের অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবার দেখো আমি কিছু জিনিসের দাম বলে দিচ্ছি। দেখো এই ফেব্রিকগুলো সাধারণত 70 থেকে 80 টাকা মিটার হিসেবে পড়ে। এবার যদি খুব চেনা দোকান হয় তোমরা সেখান থেকে হাফ মিটার জিনিসও নিতে পারো, কিন্তু ম্যাক্সিমাম দোকানে তোমরা এগুলো 1 মিটার করে নিতেই হবে, এরকমটা বলা থাকে। আর যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম এই ধরনের প্রিন্টেড ফেব্রিক রয়েছে, প্রিন্টেড ফেব্রিকগুলো কিন্তু এক একটা এক এক রকম দাম হয়। 130 টাকা থেকে বা 120 টাকা থেকে এগুলোর দাম কিন্তু শুরু হয়ে যায়। যেরকম কোয়ালিটির কাপড় নেবে সেরকম কিন্তু এগুলোর দাম ভ্যারি করে, তো তোমরা সেই মতো কিন্তু কিনতে পারো। এছাড়া দেখো আমরা এই ধরনের গামছা কিন্তু জুয়েলারি বানাতে ইউজ করে থাকি। আর এগুলো তোমরা কোথায় থেকে পাবে সেটাও বলে দিচ্ছি। যে কোনো জামা কাপড়ের দোকানে কিন্তু তোমরা এই ধরনের গামছা পেয়ে যাবে। নর্মাল গামছা তোমরা কিন্তু ইউজ করতে পারো। এটা একদমই পাতলা একটা গামছা রয়েছে, এগুলো 40-50 টাকা করে বিক্রি হয়। আর যদি ভালো কোয়ালিটির গামছা নাও সেগুলোর দাম কিন্তু বেশি পড়ে। তো এবার দেখো এখানে কিছু কাট পিস কিন্তু পড়ে রয়েছে। এই কাট পিসগুলো আমরা কিন্তু ইজিলি পেয়ে যাব কোনো টেলারের কাছ থেকে, যেখানে আমরা জামা কাপড় বানাতে দিই বা কোনো হয়তো চুড়িদার বা কুর্তি বা যে কোনো ধরনের জামা সেলাই করতে দিই, তাদের কাছে কিন্তু এই ধরনের মেটেরিয়ালগুলো অ্যাভেলেবেল থাকে। তারা যেহেতু বিভিন্ন রকমের কাজ করে, ব্লাউজ বানায়, চুড়িদার বানায় বা যাই কিছুই বানায়, তাদের কিন্তু কিছু কিছু কাট পিস রয়ে যায়, আর সেগুলো কিন্তু কোনো রকম কোনো কাজে লাগে না। আর সেগুলো কিন্তু আমরা খুব কম দামেই চাইলে তাদের কাছ থেকে কিনে নিতে পারি, বা অনেকে ফ্রিতেও কিন্তু এই ধরনের জিনিসগুলো দিয়ে থাকে। তো তোমরাও চাইলে কিন্তু নিয়ারেস্ট কোনো টেলারের কাছ থেকে এই ধরনের কটন ফেব্রিকগুলো কালেক্ট করে নিয়ে নিজেদের গয়নাগুলো সুন্দরভাবে বানিয়ে নিতে পারো। এটা দেখতে পাচ্ছ, এটা রয়েছে একটা টি শার্টের পিস। এটা আমার একটু বড় হচ্ছিল তাই কেটে আমি এটাকেও রেখে দিয়েছি। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হলো। আরও যদি কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আমি তোমাদের রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি চাও বাড়িতে বসে অনলাইনে এই ধরনের কটন ফেব্রিকগুলো নেবে, তাহলে অবশ্যই তোমরা আমার ভিউ প্রোডাক্টে ট্যাগ করা আছে সেখান থেকে নিয়ে নিতে পারো। এছাড়াও তোমরা কিন্তু ইউটিউব চ্যানেল কেয়াসে কেয়ার কৃষ্ণাদির সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.